আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে হাজির হয়েছি একটি লং ভিডিও নিয়ে। এটা হচ্ছে পিঠা উৎসব। টিএসসিতে পিঠা উৎসব হচ্ছিল দেখে আমরা একটু টিএসসিতে গেলাম। আর আগেই বলে রাখি, এই ভিডিওটা হচ্ছে আমার জানুয়ারি মাসের ফার্স্ট উইকে। এখন আসছে নাকি পিঠা উৎসবটা জানি না, তখন হচ্ছিল। যাওয়ার পরে দেখলাম যে পিঠা উৎসব হলেও আরও যে বাংলাদেশের ঐতিহ্য মুড়ি মুরকি, নাড়ু এ ধরনের খাবারগুলো বসেছিল এবং পিঠারও বেশ আয়োজন চলছিল। ইনস্ট্যান্ট পিঠা বানিয়ে তারা সেল করছে, বিভিন্ন দেশের পিঠা, মানে বিভিন্ন দেশ বলতে বাংলাদেশের বিভিন্ন জেলার পিঠা। পিঠাগুলো দেখে খুবই লোভনীয় মনে হচ্ছিল। কয়েকটা পিঠা আমরা টেস্টও করেছি, সাথে চাপটি, তারপরে হাঁসের হাঁসের মাংস ভুনা, গরুর মাংস ভুনা এগুলো ছিল, ভাপা পিঠা, পোয়া পিঠা, নারকেলের পুলি, দুধ পুলি, মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যত রকমের পিঠা সেসব পিঠা ছিল। সাথে ছিল কেক, বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার, পাস্তা, নুডলসেরও আয়োজন ছিল। সাথে ছিল শীত বস্ত্র, তারপরে তাঁতের কাপড়েরও স্টলগুলো দেখলাম। তাছাড়াও ছিল এই একটা স্টল দেখলাম যেটাতে বিলাতি ধনিয়া পাতার পাকোড়া বিক্রি করছে। এই ফার্স্ট দেখলাম, সবসময় দেখেছি এমনি ধনিয়া পাতার। তাছাড়া মিষ্টি কুমড়ার এবং বিভিন্ন ধরনের পাকোড়া বিক্রি করছিল। বিভিন্ন ধরনের কেকের স্টলগুলো বেশি বসেছিল, কেক এবং পিঠার সব ধরনের জিনিসই মোটামুটি এখানে ভালোই ছিল। আমরা মূলত গিয়েছিলাম বারডেমে, সেখান থেকে আসার সময় বললাম একটু টিএসসিতে ঘুরে আসি, তখন দেখলাম এই পিঠা উৎসবটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।